বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আম্মা বা'দ। সম্মানিত মাদিনী ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমাদের এই আল আকিদাতুল ওয়াসিতিয়ার 34 নম্বর পর্ব নিয়ে আমরা আলোচনা করব। এখানে ইবন তাইমিয়া রাহিমাহুল্লাহ যে বিষয় নিয়ে আজকে আলোচনা করবেন সেটি হলো তানজিলুল কোরআন মিনাল্লাহি সুবহানাহু ওয়া তাআলা, মানে কোরআন মজিদ এটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে অবতীর্ণ হয়েছে। এটি কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে অবতীর্ণ হয়েছে, এই নিয়ে আমাদের আজকে আলোচনা। তো আমি গত সপ্তাহে আলোচনা করেছিলাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা নিয়ে উনি কথা বলেন, এটা ওনার একটি সিফাত যে উনি কথা বলেন। এটা আমরা আহলে সুন্নাহ ওয়াল জামাত এটা আমার আকীদা রাখি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি কথা বলেন। তো আজকে এই কোরআন নিয়ে কথা বলবো যে কোরআনটা যেহেতু কি এটি আল্লাহর কথা, এটা আমাদের আহলে সুন্নাহ ওয়াল জামাত আকীদা যে কোরআন কি আল্লাহর কথা এবং কোরআনকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাজিল করেছেন, আল্লাহর পক্ষ হতে কোরআন নাজিল হয়েছে। এখানে কয়েকটি আয়াত ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ নিয়ে এসেছেন। প্রথমে আনেছেন যে একটি আয়াত যে ওয়াহাদা কিতাবুন আনজালনাহু মুবারাকুন ফাত্তাবিউহু ওয়াত্তাকু লাআল্লাকুম তুরহামুন। ওয়াহাদা কিতাব মানে এই কিতাব, কিতাবটা কি? কোরআন। আনজালনাহু আমি অবতীর্ণ করেছি। আনজাল অবতীর্ণ হলে কি উপর থেকে নিচে, মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন নাজিল করেছেন। তো কোরআনটি প্রথমে নাজিল হয়েছে, মানে পুরা কোরআন একসাথে নাজিল হয়েছে, এটি লৌহুল মাহফুজ থেকে আকাশে নেমে এসেছে আপনার একসাথে পুরা কোরআন। তারপরে দিয়ে আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে 27 বছরে, 27 বছর না 23 বছরে, 23 বছরে মানে যখন যতটুক, যখন যে এক একটি সময়ে, যে সময়ের জন্য বিভিন্ন আপনার সাবাবে নুজুল বিভিন্ন কারণে পৃথক পৃথকভাবে নাজিল হয়েছে 23 বছরে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরআন নাজিল করেছেন এবং বলতেছেন যে ওয়াহাদা কিতাবুন আনজালনা, আমি কিতাবকে আমি অবতীর্ণ করেছি। এই কিতাবটা কি? মুবারক। এটা কি? মুবারক। কোরআনটা মুবারক, কোরআনটা মুবারক। এই বরকত, বরকতটা কি? বরকতটা এমন একটা জিনিস, এই কোরআন যার মধ্যে থাকবে, কোরআনের সাথে যার সম্পর্ক থাকবে, তার পুরা জীবনটা কি থাকবে? বরকতময় থাকবে।
বরকতটা এমন জিনিস, যেই জিনিসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বরকত দিবে, ওই জিনিসটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাড়িয়ে দিবে, ওই জিনিসে সুখ থাকবে, সব রকম সফলতা থাকবে। একটু উদাহরণ দেই, মানে কেউ যদি তার মাসে ইনকাম অনেক বেশি টাকা থাকে, কয়েক লক্ষ তার ইনকাম হয়, কিন্তু তার এই টাকাতে বরকত নাই, দেখবেন যে তার এত টাকা ইনকাম করার পর তার অভাব, তার টাকাতে কি বরকত নেই। আবার কেউ কেউ দেখবেন যে এর থেকে অনেক কম টাকা ইনকাম করেও তার টাকা বাঁচতেছে, ইনকাম তার টাকা বাঁচতেছে, তার টাকার মধ্যে ইনকাম আল্লাহ বরকত দিচ্ছে। কেউ কেউ দেখা যাবে যে তার 10টা ছেলে, একটা থেকে একটা অবস্থা খারাপ, বাপ মাকে খুব কষ্ট দেয়, 10টা থেকে সে লাভ কি? আবার দেখা গেল যে অন্য ভাইয়ের একটা মাত্র ছেলে, কিন্তু একটা ছেলেই পিতা মাতার খুব অনুগত্য করে, খুব ভালো ছেলে, নেককার সন্তান। তো সেজন্য বরকত। তো কোরআনটা হলো বরকত। এই কোরআনের অনেকগুলো হক আছে, আমাদের কতটুকু আমরা হক আদায় করতে পারছি। কোরআনের অনেক হক, যেমন ধরেন কেউ যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে কোরআন নাজিল করেছেন, কোরআনের কিছু কিছু হক আমাদের ওয়াজিব, যে কোরআনের উপর ঈমান আনা, যে আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়া কুতুবিহি, যে আমাদের কোরআনের উপর ঈমান আনা, এটা হলো কোরআনের একটা হক। এবং কোরআন পড়া, এটা কোরআনের হক। কোরআন শুদ্ধ করে পড়া, এটা কোরআনের হক। কোরআন মুখস্থ করা, কোরআনের তাফসীর বোঝা এবং কোরআন বুঝে বুঝে পড়া। একটা হলো কোরআন পড়া, আরেকটা কি বুঝে বুঝে পড়া। আবার কোরআন যা বলেছে তা আমল করা, এগুলো কোরআনের হক। আমরা কয়েকটা হক আদায় করি ভাই, কথা বুঝতে পারছেন? একটা হক কি? কোরআনের উপর ঈমান আনা, কোরআন পড়া, কোরআন শুদ্ধ করে পড়া, কোরআন বোঝা, কোরআন বুঝে বুঝে পড়া এবং কোরআন যা বলেছে তা আমল করা। এগুলো এতগুলো হক আমাদের দ্বারা কয়টা হক আদায় হচ্ছে? খুব দুঃখের বিষয়, আমরা এখন পড়তেই পারি না। সেজন্য ভাইরা আমরা এগুলো চেষ্টা করবো যে কোরআনের হকগুলো যে আমরা আদায় করতে পারি। তো এখানে আমাদের যেটি থেকে আমাদের আজকে দলিল, সেটি হলো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে কিতাবুন আনজালনাহু মুবারক, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বরকতময় এই কোরআনটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাজিল করেছেন। তারপর আরেকখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল হাশরে বলতেছেন যে লাউ আনজালনা হাদাল কুরআনা আলা জাবালিন লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ।
কোরআনটা কার উপর নাজিল হয়েছে? মানুষের উপরে। আমাদের জন্য কোরআন নাজিল হয়েছে না? বলতেছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন যে লাউ আনজালনা হাযাল কোরআন আলা জাবাল, যদি এই কোরআন যদি কোন একটি পাহাড়ের উপরে নাজিল হতো, পাহাড় বেশি শক্ত নাকি মানুষ? মানুষ, পাহাড় শক্ত, কত পাথর। বলতেছে যদি কোরআনটা পাহাড়ের উপরে নাজিল হতো তাহলে তুমি দেখতে, মানুষ তোমরা দেখতে যে পাহাড়টি ভয়ে ধসে যেত, ফেটে যেত। পাহাড় এত শক্ত পাহাড়, এত মানে বর্তমানে আপনার মক্কা দেখেন না, আমাদের তো মক্কা কি সব পাহাড় এলাকা না, মানে দেখা যাবে যে একটা পাহাড় ভাঙতে যা সময় নেয়, কত যে কষ্ট একটা পাহাড় ভাঙতে, কিন্তু টাওয়ার বানাতে ব্যাপারই না। আমাদের এই মক্কাতে তো মানে পাহাড় ভেঙে বেশি টাওয়ার বানাচ্ছে। আমার ঘরের সাথেই অনেক পাহাড় ভাঙার পরে এখানে বিভিন্ন টাওয়ার বানানো হচ্ছে। দেখা যায় যে পাহাড় ভাঙতে সব সময় নিয়ে যায়, কিন্তু টাওয়ার বানাতে কোনো সময় নেয় না। খুব কয়েক মাসেই দেখা যায় টাওয়ার হয়ে গেছে, কিন্তু পাহাড় ভাঙতে কয়েক বছর লেগে যায়। কারণ বর্তমানে টাওয়ার যে বানায় সব তো রেডি, আনিস বাস ফিট করে দেয়, খুব সহজ। তো বলতেছিলাম যে এই কোরআন যদি পাহাড়ে নাজিল হতো, পাহাড়ের উপর নাজিল হতো, তাহলে কি পাহাড় কি হতো? ফেটে যেত, ধসে যেত আল্লাহর ভয়ে। কিন্তু অনেক মানুষের অন্তর বলতেছে কি পাহাড় থেকেও, মানে পাথর থেকেও বেশি শক্ত। ওয়াইন্না, একটা আয়াত আছে কোরআনে যে মানুষ, কিছু কিছু মানুষের অন্তর যে পাহাড় পাথর থেকেও বেশি কি শক্ত, অন্তর তার সহজে নরম হয় না। তো এখানে আমরা যেটা দলিল পেলাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরআন নাজিল করেছেন, আনজালনা মানে কোরআন উনি নাজিল করেছেন, কোরআন ওনার একটা সিফাত, ওনার কথা উনি কোরআন নাজিল করেছেন। তারপরে আরেকটি আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কোরআন মধ্যে বলতেছে যে ওয়াইদা বাদদালনা আয়াতাম মাকানা আয়াহ ওয়াল্লাহু আ'লামু বিমা ইউনাজ্জিলু ক্বালু ইন্নামা আনতা মুফতার বাল আকসারুহুম লা ইয়া'লামুন কুল নাযালাহু রূহুল কুদুস মির রাব্বিকা বিল হাক্কি লিয়ুসাব্বিতাল্লাযীনা আমানু ওয়া হুদাও ওয়া বুশরা লিল মুসলিমিন ওয়া লাকাদ না'লামু আন্নাহুম ইয়াকুলুনা ইন্নামা ইউআল্লিমুহু বাশার লিসানুল্লাযী ইউলহিদুনা ইলাইহি আ'জামিয়্যুন ওয়া হাযা লিসানুন আরাবিয়্যুন মুবিন। একটি অনেক বড় আয়াত। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন যে ওয়াইদা বাদদালনা আয়াতাম মাকানা আয়া, মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরআন নাজিল করেছেন, বলতেছে আমি মাঝে মাঝে দেখা যাবে যে এক আয়াতের পরিবর্তে আর এক আয়াত নাজিল করতেছি, এক আয়াতকে উনি বাতিল করে আরেক আয়াত কি নাজিল করেন। কোরআনে কিছু কিছু আয়াত আছে, এইটি আমাদের হাদিসেও আছে যে হাদিস আসছে কিন্তু পরে দিয়ে আরেকটা হাদিস আসি এটাকে কি, এটাকে বাতিল করে দিয়েছে। বিভিন্ন আহকাম আছে, হাদিসও আছে, কোরআনও আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা আহকামের বিভিন্ন হুকুমের মালিকই, উনি যেরকম ইচ্ছে সেরকম কি নাজিল করবেন এবং যেরকম ইচ্ছে উনি হুকুম করবেন। তো বলতেছে আমি যখন নাকি কিছু কিছু আহকাম মানে কিছু কিছু আয়াতের পরিবর্তে অন্য কিছু আয়াত আমি নাজিল করি, যেমন আমি কি উদাহরণ দিই, যেমন ধরুন আগে আমাদের মানে কেউ যদি ব্যভিচার করতো একরকম শাস্তি ছিল, কিছুদিন পরে এটা শাস্তিটি অন্যরকম হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানে প্রাথমিক জীবনে উনি কবর পুরা জিয়ারত করতে নিষেধ করেছিলেন যে কবর জিয়ারত করা নিষেধ। আবার কিছুদিন পরে বলছে না, তোমরা কবর জিয়ারত করো, কবর জিয়ারত করলে তোমাদের আখিরাতের কথা স্মরণ হবে। এটা এই কারণে আমরা কবর জিয়ারত করতে পারি, অন্য কোন কারণে আবার মৃত ব্যক্তিদের কিছু চাওয়া না। কবর জিয়ারত করলে কি লাভ, যে নিজের আপনার মানে আখিরাতের দিকে আপনি স্মরণ হবে যে এই ব্যক্তি মারা গিয়েছে, আমি তো মারা যাবো, এভাবে একটা স্মরণ হওয়া এবং ওই ব্যক্তির জন্য দোয়া করা। তো এভাবে বিভিন্ন আয়াত এক আয়াত এক আয়াত আর এক আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরিবর্তন করেন, হাদিসে এরকম পরিবর্তন হয়। কিন্তু এখানে যে বলতেছে যে ওয়াল্লাহু আ'লামু বিমা ইউনাজ্জিল, মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উনি যা অবতীর্ণ করেন ওই সম্পর্কে উনি ভালো জানেন, যে এটা ভালো উনি ভালো জানেন। ক্বালু ইন্নামা আনতা মুফতার, মানে যারা নাকি কাফের ছিল তারা রাসূলুল্লাহকে বলে কি, তুমি এই কোরআন তুমি কি বানায় বানায় করো, তুমি কোরআন বানায় বানায় আমাদের সামনে পড়ো। ওরা ইফতার মানে ওরা বলে তুমি ইফতার, তুমি মিথ্যা বলতেছো আমাদেরকে, মিথ্যুক, রাসূলকে মিথ্যুক বলে। বলছে বাল আকসারহুম লা ইয়ালামুন, তারা ওই সম্পর্কে কিছু জানে না। তো রাসূলুল্লাহকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছে কুল নাযালাহু রূহুল কুদুস, তুমি ওদেরকে বলে দাও যে নাযালাহু, এই কোরআন নাজিল করেছে রূহুল কুদুস। রূহুল কুদুস কে? না, জিবরিল আলাইহিস সালাম। মানে কোরআনটা নাজিল হয়েছে কয়েক প্রকারে আল্লাহ কাছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওহী আসছে, ওহীটা কার মাধ্যমে আসতো? জিবরিল আলাইহিস সালামের মাধ্যমে। তো বলতেছে কুল নাযালাহু রূহুল কুদুস, যে এই কোরআনকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাজিল করেছেন কার দ্বারা? জিবরিল আলাইহিস সালামের দ্বারা নাজিল হয়েছে। রূহুল কুদুস মির রাব্বিকা, তোমার রব থেকে, বিল হক, এটাই হক, লিইউসাব্বিতাল্লাযীনা আমানু, যে এই কোরআন দ্বারা যেন যারা নাকি ঈমান এনেছে তাদের ঈমান দৃঢ় থাকে। ওয়াহুদান ওয়া বুশরা লিল মুসলিমিন, এবং এইটা তাদের জন্য হেদায়েত এবং সুখবর, তাদের জন্য, তাদেরকে এই কোরআন সুখবর দেয় এবং এটা কোরআনটা তার জন্য কি হেদায়েতমূলক এসেছে। তারপর বলছে ওয়ালাকাদ না'লামু আন্নাহুম ইয়াকুল ওয়ালাকাদ না'লামু আন্নাহুম ইয়াকুলুনা ইন্নামা ইউআল্লিমুহু বাশার। মানে কাফেররা বলতো যে এই মুহাম্মদ যে এই কোরআন আমাদের সামনে এনেছে, আসলে এই কোরআনটা তাকে অন্য কেউ শিখাই দেয়। কি করে? ওয়ালাকাদ না'লামু আন্নাহুম ইয়াকুলুনা ইন্নামা ইউআল্লিমুহু বাশার, যে মুহাম্মদকে অন্য কেউ কি শিখাই দেয়। কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু লেখাপড়া জানতেন না, উনি কি লিখতেও জানতেন না, পড়তেও জানতেন না। এখন একজন ব্যক্তি সে লিখতেও জানে না, পড়তেও জানে না, এত সাহিত্যিক কথা কেমনে বলে? সেজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি উনি অনেক লেখাপড়া জানতেন তাহলে ওরা বলতো তুমি বানায় বানাই এটা বানাইছো, কিন্তু এমন ব্যক্তি কোরআন বলতেছে যে নাকি কোনো লেখাপড়া করেনি, আল্লাহ তাকে শিখিয়েছে। বুঝে গেছে এটা ওনার কথা না, কার কথা? আল্লাহর কথা। তো এখন কাফেররা দেখতেছে যে এই ব্যক্তি তো আসলে এ ধরনের কথা বলার লোক না, এ এত সুন্দর কথা বলে কেন? তোর একটা কথা বানাইলো যে হয়তো তাকে কেউ শিখাই দেয়, তাকে কি কে শিখায়, কে শিখায়? এখন বলতেছে ওরা শিখায়, ওনাকে শিখায় এমন লোক। তখন দেখা গেল মক্কাতে একটা লোক ছিল, ওই লোকটা মানে খ্রিস্টান, একটা লোক ছিল মক্কাতে। তো ওই খ্রিস্টানের অতীতের যেই মানে ইনজিল এবং তাওরাত সম্পর্কে, যে অতীতের কিতাব সম্পর্কে তার জ্ঞান ছিল। একটা লোক মক্কাতে কাজ করতো, খ্রিস্টান ছিল, মক্কাতে তো সব তো ছিল আপনার মূর্তি পূজা করতো। তো একটা লোক বাইরে থেকে আসছে, বাইরে থেকে আসি মক্কা থাকতো, তার কাছে কিছু মানে আগের কিতাবের কিছু তার জ্ঞান ছিল। সে কিন্তু অ্যারবিক না, সে কি মানে তার ভাষা আরবি না, তার ভাষা অন্য ভাষা। কারণ আমাদের তাওরাত, ইনজিল, যেসব বাইবেল যেসব আছে ওগুলো কিন্তু আরবি ভাষা, ওগুলো অন্য ভাষা। তো ওই লোকটি সে মক্কা থাকতো, তার ভাষা মানে আরবি না। তো কাফেররা দেখলো যে এই মুহাম্মদকে কে শিখায় এ কোরআন? তো বললো যে একটা ওরা মিথ্যা একটা গুজব শুনলো যে ওই যে লোকটা আসছে ওই লোকটা রাত্রেবেলা আসে মুহাম্মদকে কি কোরআন শিখাই দেয়। তা আল্লাহ কোরআন বলতেছে ওদের কথা নিয়ে, বলতেছে লিসানুল্লাযী ইউলহিদুনা ইলাইহি আজামিয়্যু ওয়া হাযা লিসানুন আরাবিয়্যুম মুবিন। মানে তোমরা যে মুহাম্মদকে এই তুহমত দিচ্ছ যে মুহাম্মদ ওই ব্যক্তি থেকে রাত্রেবেলা যায় কোরআন শিখে আসে, ওই ব্যক্তি হইলো আরবি কিনা, সে আরবি ভালো করে জানে না, সে আরবি ভালো করে জানে না। এখন সে আরবি ভালো করে জানে না, সে কিভাবে এই কোরআনের এই মানে এই ফুসহা, এই আপনার শুদ্ধ এত সাহিত্যিক কথা কিভাবে বলবে সে? এটা হইতে পারে নাকি? তো সেজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওরা যেভাবে তুহমত দিচ্ছে, ওদের এই তুহমত দিয়ে ওদেরকে, ওদের এই তুহমতটাকেই দলিল পেশ করে ওদেরকেই রদ করেছেন। সেজন্য আমরা এগুলো সব কথা উদ্দেশ্য হলো যে এই কোরআনটা হলো আল্লাহর পক্ষ থেকে আল্লাহ নাজিল করেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে। এটি হলো আমাদের আহলে সুন্নাহ ওয়াল জামাত আকীদা। কোরআন হলো আল্লাহর কথা, কোরআন আমাদের নাজিল হয়েছেন এবং এই কোরআনটি কোনো সৃষ্টি করেনি, এই কোরআনটা আল্লাহর একটা সিফাত, আল্লাহর কথা, এবং এটি কিয়ামতের সময়, কিয়ামতের আগে আবার আল্লাহর দিকে কাছে আবার ফিরে যাবে। এটি ছিল আজকে আমাদের দার্স আকিদাতুল ওয়াসিতিয়্যাহ থেকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সিফাত সম্পর্কে, ওনার নাম সম্পর্কে আরো জ্ঞান অর্জন করতে তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।